প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মাদ্রাসা পড়ুয়া jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে সোহানা। সোহানা মাদ্রাসা পড়ার অবস্থায় তার পড়াশোনা বন্ধ হয়ে যায়, বেশি দূর পড়তে পারেনি, কারণ তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মা পরের বাসায় কাজ করে যতটুকু পেরেছে ছেলে মেয়েদের মানুষ করার চেষ্টা করেছে, কিন্তু এখন সোহানার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, সেই অবস্থা সোহানার পরিবারে নেই। তো সোহানা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বয়স্ক দাঁড়িওয়ালা হয়, যদি সোহানাকে বিয়ে করে আলাদাভাবে রাখতে পারে বা একসাথেও রাখতে পারে, কোনো সমস্যা নেই। তো সোহানা মাদ্রাসা পড়ছে যেহেতু, সেহেতু তার বিশ্বাস যে সুন্নত মোতাবেক কে যদি তাকে বিয়ে করে, সে বিবাহিত হোক, দাড়িওয়ালা পুরুষ হলে ভালো হয়, তাতে কোনো সমস্যা নেই। যদি এক ঘরও রাখে তারপরেও থাকতে রাজি আসে, যদি সবার পরিপূর্ণ হক পালন করে বিয়ে করে বা রাখতে পারে। তো দর্শক, সোহানার সাথে যদি যোগাযোগ করতে চান, তার নাম্বার তো স্ক্রিনে দেয়াই আছে। তো সোহানা বর্তমানে সেলাই কাজ শিখছে, সেলাই কাজ শিখে যতটুকু ইনকাম করে ঘরে দিয়ে দেয়। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।